দুর্গাপুজো উপলক্ষে শাড়ি আর ড্রেসের সঙ্গে ম্যাচিং করে বেশ কিছু জুয়েলারি কিনেছি। তার সঙ্গে বেশ কিছু জুয়েলারি বন্ধু হাজব্যান্ডের থেকে গিফটও পেয়েছি। আজকের ভিডিওতে সেই সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, বংবিদেশিনীর নতুন আরও একটি গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। প্রথমেই দেখাচ্ছি দশমী স্পেশাল লাল সাদা শাড়ির সঙ্গে ম্যাচিং করে রাখা এই গোল্ডেন কালারের হারের সেটটি, আর তার সঙ্গে রয়েছে একটা লাল গোলাপ। দশমীর দিনে এইরকম ভাবে যদি একটু সাজা যায় সাবেকি আনায়, তারপর খোলা চুলে যদি একটা গোলাপ থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাই না? তারপরে দেখাচ্ছি নবমী স্পেশাল একটা সিম্পল সাজ। প্রথম দিন আপনাদের দেখিয়েছিলাম যে এই গোলাপি রঙের শাড়িটা ইভানের পাপাই আমায় গিফট করেছে, তার সঙ্গে এই পার্লের যে সেটটা দেখতে পাচ্ছেন এটাও। জানি না কেন মোবাইলে শাড়ির রংটা ঠিক গোলাপি দেখাচ্ছে না, তবে শাড়িটা কিন্তু সত্যিই গোলাপি রঙের। আর তার সঙ্গে আমি ম্যাচিং করে কিনেছি এই গোলাপের গাজরার সেটটা। যদিও আমি খুব বেশি এরকম সাজি না, তবে ভাবলাম হার বা কানের এটা যেহেতু সিম্পল, চুলের মধ্যে যদি এরকম সুন্দর একটা গাজরা দিয়ে পরি তাহলে হয়তো বেশি ভালো লাগবে, তার জন্য এটা নিয়েছি। এরপর দেখাচ্ছি অষ্টমী স্পেশাল শাড়ি। সুন্দর এই হলুদ সবুজ গোলাপি শাড়িটার সঙ্গে নিয়েছি কুন্দনের এই হারের সেটটি। কুন্দনের এই সেটটাতে লাল আর সবুজ দিয়ে কাজ করা রয়েছে, তার মধ্যে পার্লের অল্প একটু ঝুমকোর ছোঁয়াও রয়েছে। আর এই যে চুড়িটা দেখতে পাচ্ছেন, এটা একটি বান্ধবী গিফট করেছে, শাড়িটার সঙ্গে পুরো ম্যাচিং হয়ে গেছে। হলুদের উপরে সুন্দর রং বেরঙের মিরর দিয়ে কাজ করা এই কাঁচের চুড়িটা এত পছন্দ হয়েছে, আর তার মধ্যে ছোটোর উপরেও রয়েছে, আমার হাতে বেশ ভালোই লাগবে বলে মনে হয়েছে। আর এখন দেখাচ্ছি সপ্তমীর দিনে পরার জন্য সুন্দর এই মেরুন কালারের শাড়িটার সঙ্গে সুন্দর এই চোকারের সেটটা। পার্লের এই চোকারটা এত সুন্দর, সিলভার স্টোনের উপরে কাজ করা, আর তার মধ্যে পার্লের উপরেও কাজ করা রয়েছে, গোল্ডের ছোঁয়া রয়েছে পুরো ফ্রেমের উপরে। সত্যি বলতে কানেরগুলো বেশ বড় বড় রয়েছে দেখে আমার বেশ পছন্দ হয়েছে, কারণ কি বলুন তো, কানেরটা আলাদাভাবেও কখনো কখনো পরা যাবে। তবে এই সেটটা কিন্তু যে কোনো শাড়ি বা যে কোনো ধরনের ড্রেসের সঙ্গেই বেশ ভালো যাবে, বিশেষ করে লেহেঙ্গার সঙ্গে। দেখুন সবকিছু কালার রয়েছে তো, তাই যে কোনো রঙের ড্রেসের সঙ্গেই কিন্তু মানিয়ে যাবে। আর এখন যে সেটটি দেখতে পাচ্ছেন, এটা তো আপনারা অনেকবারই দেখেছেন, বেশ অনেক শাড়ির সঙ্গেই এটা পরেছি। আর এর যে পেন্ডেন্টটা রয়েছে এটাতে কিন্তু কোনো স্টোন নেই, পুরোটাই পার্ল আর গোল্ডেনের উপর দিয়ে করা। আর যে কানের সেটটা রয়েছে সেটা হচ্ছে পেন্ডেন্টের সঙ্গে একদমই ম্যাচিং, তবে বেশ ছোটর উপরে রয়েছে। মানে আপনি ধরুন কোনো ইয়েলো কালারের বা কোনো সিম্পল চুড়িদার পরলে আপনি শুধু কানেরটাও আলাদাভাবে পরতে পারবেন, আবার যদি সবকিছু একসঙ্গে পরতে চান সেটাও করতে পারবেন। তার জন্য এই সেটটা আমার ভীষণই পছন্দের।
পুজো মানে তো শুধু শাড়ি নয়, তার সঙ্গে বেশ কিছু চুড়িদারও থাকে। আমি এই সাদা সবুজ চুড়িদার সঙ্গে সুন্দর এই অক্সিডেশনের কানেরটা নিয়েছি। খুব সিম্পলভাবে সাজলে এই কানেরটা দিয়ে যদি এই চুড়িদারটা পরি খুব সুন্দর দেখতে লাগবে। আর যদি ভাবি একটু গর্জিয়াসভাবে সাজার আছে, তাহলে এই অক্সিডেশনের হারটা পরবো ঠিক করেছি। এই অক্সিডেশনের হারটা সুন্দর ময়ূর লকেটের মধ্য দিয়ে করা রয়েছে লং এর উপরে, আর তার মধ্যে লকেটটা রয়েছে অল্প ছোট্ট একটা কুলো করা, তার মধ্যে একটা গণেশ ঠাকুর রয়েছে। আর কানেরটা এই তো ময়ূরের উপরেই রয়েছে, অল্প ছোট ছোট কিছু হোয়াইট স্টোন দেওয়া রয়েছে, দেখতে কিন্তু ভারী সুন্দর। আর এটা যে শুধু চুড়িদারের সঙ্গে যাবে তা নয়, শাড়ির সঙ্গেও পরলে কিন্তু বেশ ভালো লাগবে। তারপরে নিয়েছিলাম এই পিঙ্ক কালারের চুড়িদারটা। এটা তো বেশ সুন্দর কাজ করা রয়েছে, তার জন্য ভাবলাম খুব সিম্পল রাখতে গেলে এই যে গোল্ডেন কালারের উপরে পিঙ্ক কালারের ঝুমকোলা কানেরটা বেশ ভালো লাগবে। আর ইয়েলো চুড়িদারটার সঙ্গে নিয়েছি এই গোল্ডেন অক্সিডেশনের কানেরটা, কারণ এই চুড়িদারটা যেহেতু খুব ব্রাইট কালার, খুব বেশি ডিপ বা খুব বেশি গর্জিয়াস কালারের কানের পরলে বা হার পরলে এর সঙ্গে একদমই ভালো লাগবে না। আর এখন যে কানেরটা দেখতে পাচ্ছেন, এটা আমার বিয়ের আগের একটা কানের, মানে তখন আমি অনেক পরেছি, এই বছরে যখন ইন্ডিয়া গিয়েছিলাম তখন নিয়ে এসেছি। আর যে জুয়েলারির সঙ্গে আরও তো বেশ কিছু আনুষঙ্গিক জিনিস আমরা পছন্দ করে কিনি, তো তারই মধ্যে আরও বেশ কিছু জিনিস রয়েছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন ফলস নখ, কোনো দিন জীবনে পরিনি, এবারে ইভানের পাপায়ের থেকে আমি বায়না করে কিনেছি যে আমাকে কয়েকটা ফলস নখ কিনে দাও। আমি তো মোটামুটি হাতে নখ রাখি, নেল পলিশ দিয়েই পরে থাকি, তবুও কখনো কখনো ভেঙে গেলে বা রান্না করতে বাসন মাজা সবকিছু করতে করতে তো ভেঙে যায়, তার জন্য ভেবেছি যদি দু একদিনের ব্যাপার হয় ফলস নখ লাগিয়ে নেওয়া। আর একটা সানগ্লাসও বায়না করে নিয়েছি। আসলে আমাদের ওখানে দিনের বেলা যখন ঠাকুর দেখতে বেরোই তখন তো সানগ্লাস পরে বেরোনো হয়, তাই ওই যে স্বভাবটা ছাড়তে পারিনি বলতে পারেন। আর নিয়েছি ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ, 10টার প্যাকেট ছিল, বেশ কয়েকটা এদিক ওদিক বন্ধু বান্ধবদের দিয়েছি, আর বাকি দুটো রেখেছি আমার জন্য। সুন্দর এই ক্লিপগুলো দেখবেন একটু ছোট মতো চুল নিয়ে সাইড থেকে তুলে লাগালে ভীষণ ভালো দেখতে লাগে। আমার আবার ছোট ছোট কিউট কিউট জিনিস ভীষণ পছন্দের। আর এই তো একটা মাথায় লাগানো গার্ডার রয়েছে, একটা কালো রঙের রয়েছে যেটা আমি প্রতিদিন ব্যবহার করি, আর এটা রেখে দিয়েছিলাম পুজোর জন্য।
আর এটা হচ্ছে একটা
রিসলেট, ভারী সুন্দর দেখতে, হার্ট শেপের উপরে স্টোন দিয়ে বেশ কিছুটা কাজ করা রয়েছে। আর এর যে চেনটা দেখতে পাচ্ছেন এটা না ডাবলের উপরে রয়েছে, মানে আপনি যদি একটু বড় করে নেন বা সিঙ্গেলে করে নেন তাহলে এটা গলাতেও পরতে পারবেন, আবার এমনি যেটা রয়েছে সেটা ডাবল করে আপনি হাতেতে রিসলেট হিসাবেও পরতে পারবেন। আর আমার পছন্দের নেল পলিশ দুটো কিনেছি, একটা পিঙ্কের উপরে কিনেছি আর একটা আমি এই যে মানে নখের মধ্যে পরে রয়েছি এই কালারটা কিনেছি, একদম নিউড শেড। আমার ভীষণ ভালো লাগে এরকম নিউড শেডের নেল পলিশ পরতে। পিঙ্কটা পুজো বা একটু শাড়ি টাড়ির সঙ্গে ভালো লাগে, তার জন্য ওই কালারটা নিয়েছি। আর এখানে রয়েছে খুকুমণি কোম্পানির একটা স্টিক সিঁদুর, এটা লাল কালারের। আর এই যে এটা না, আমি প্রথমে ভেবেছিলাম লিপস্টিক, কিন্তু এটা লিপস্টিক না, এটাও সিঁদুরের কৌটো, একটা বান্ধবী গিফট করেছে। আর তার সঙ্গে গিফট করেছে এই টিপের পাতাটা, মানে ওই চুড়ি, কুমকুম আর টিপের পাতাটা বান্ধবীটি বা দিদিটি দিয়েছে আমাকে। এই টিপের পাতাগুলো দেখে কি মনে পড়ছে জানেন? ছোটবেলায় মা সুরুচি কোম্পানির এইরকম দু পাতার একটা টিপের পাতা কিনতো, তাতে রং বেরঙের বিভিন্ন ধরনের টিপ থাকতো। মিডিয়াম সাইজের ওই টিপের পাতার প্রতি আমার যে কি আকর্ষণ ছিল, মাঝে মধ্যেই ওখান থেকে লুকিয়ে লুকিয়ে একটা টিপ নিয়ে আমি আবার ম্যাচিং করা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরতাম। আর এই তো একটা সেফটি পিনের পাতা, আর আরেকটা দিদি রয়েছে, সেই দিদিটাই এই সুন্দর ব্যাগটাও আমাদেরকে গিফট করেছে। তো এর সঙ্গে না আরও একটা গিফট রয়েছিল, সেটা হচ্ছে ঠাকুরের, সেটা ঠাকুরের কাছে রেখে দিয়েছি। তবে এই বটুয়া টাইপের ব্যাগটা পেয়ে আমার ভীষণ ভালো লেগেছে, শাড়ির সঙ্গে তো ভালো লাগবেই। আর এই রকম ধরনের ব্যাগ আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তবে ইন্ডিয়া থেকেও আনা হয়নি। যাই হোক, শখ পূরণ হয়ে গেল। তো এই ছিল আমার মোটামুটি জুয়েলারি কালেকশন। আপনাদের কোন জুয়েলারিটা সব থেকে ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।